নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আধার কার্ড সম্পর্কিত একটি বড় ঘোষণা চলে এসেছে, যেটি এই ভিডিওর মাধ্যমে আপনি জেনে নিন। বিপদে পড়ার আগে আপনাকে অবশ্যই জেনে নিতে হবে এই খবরটি, না হলে বিপদ আপনার বাড়বে। সরকারের তরফ থেকে জারি করা হয়েছে আধার কার্ড নিয়ে একটি বড় ঘোষণা। বিনামূল্যে আধার আপডেট করার সময় আরও বৃদ্ধি করা হয়েছে। যদিও পূর্বে সরকারের তরফ থেকে বিনামূল্যে আধার কার্ড যে আপডেট, সেই আপডেটের সময়টা বলা হয়েছিল চোদ্দো মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত, এবং সেই ডেটটিকে আবারও বৃদ্ধি করে দেওয়া হয়েছে, যেখানে চোদ্দো জুন দু হাজার চব্বিশ পর্যন্ত আপনাদেরকে বলা হয়েছে তার মধ্যে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে আপডেট করতে পারবেন। সমাজ মাধ্যম এক্স হ্যান্ডেল, অর্থাৎ যেটি আগে টুইটার নামে আমরা সবাই জানতাম, সেই টুইটার যে ইউআইডিএআই এর যে হ্যান্ডেল রয়েছে সেখানে একটি পোস্ট করেছে Unique Identification Development Authority of ইন্ডিয়ার থেকে, যেখানে বলা হয়েছে যে ভারতবর্ষের অসংখ্য আধার কার্ড হোল্ডারদের কথা স্মরণ রেখেই বিনামূল্যে আধার কার্ড আপডেটের সুবিধা চোদ্দো জুন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবারও বাড়ানো হলো। এখানে অনেকে আধার কার্ড হোল্ডাররা এখনও রয়েছেন যারা বিগত দশ বছর ধরে তাদের আধার কার্ড কোনো রকমভাবে আপডেট আপডেট করাননি। সেই সমস্ত আধার কার্ড হোল্ডারদেরকে বলা হচ্ছে যে ইউআইডিএআই বিনামূল্যে আধার কার্ড আপডেটের পরিষেবা প্রদান করে থাকছে। মাই আধার নামের যে পোর্টাল রয়েছে সেখানে আপনি আপনার আধার কার্ডটিকে আপডেট করাতে পারবেন এবং খুব সত্বর কাজটি করে ফেলুন। আপনি অনলাইনের মাধ্যমে বিনামূল্যে ডেমোগ্রাফিক ডেটা আপডেট করতে পারবেন। আপনি যদি বায়োমেট্রিক আপডেট যেমন ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান করা বা আইলেস স্ক্যান করা আপডেট করতে চান, তাহলে আপনাকে অবশ্যই আধার সেন্টারে গিয়ে এই আপডেটটি করে ফেলতে হবে। আর আপনি যদি কোনো সরকারি যোজনা, অন্য কোনো রকমের সরকারি পরিষেবার সুবিধা পেতে চান, তবে সেক্ষেত্রে আপনার আধার কার্ড থাকা খুবই গুরুত্বপূর্ণ এবং আবশ্যক। নতুন সিম কার্ড নেওয়া, ব্যাংকে অ্যাকাউন্ট খোলা, সর্বক্ষেত্রে প্রয়োজন পড়ে আধার কার্ডের। একজন ভারতীয় নাগরিক হিসেবে আপনার আধার কার্ড থাকা খুবই প্রয়োজন, তাই আধার কার্ড আপডেট করাটাও কিন্তু ঠিক ততটাই প্রয়োজনীয়। এবং আপনারা যারা বহু বছর ধরে, বলা যেতে পারে যে ইউআইডিএআই এর যে ঘোষণা সেই অনুযায়ী দশ বছর ধরে কোনো রকম আপডেট নিজেদের আধার কার্ডের উপরে করেননি, তাদেরকে তাদের আবার ঘোষণা করা হয়েছে, তাদেরকে আবারও তাদের উদ্দেশ্যে বলা হয়েছে যে আপনারা অবশ্যই নিজেদের যে আধার কার্ড রয়েছে সেটিকে আপডেট করে নিন, নাহলে ভবিষ্যতে আপনার আধার কার্ডটিকে কিন্তু পুরোপুরিভাবে নিষ্ক্রিয় করে দেওয়া হতে পারে। তো বন্ধু, এই রকম যাদের ঘটনা ঘটে আছে যে দশ বছরের বেশি সময় ধরে আপনারা কোনো রকম আধারের আপডেট করেননি, তাহলে খুব তাড়াতাড়ি কাজটি করে ফেলুন।